খুশির ঈদ যাতে ছাত্রছাত্রীরা আনন্দে কাটাতে পারে তার জন্য স্কুলের পক্ষ থেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো নতুন পোশাক। সোমবার রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদেরকে এই উপহার দেওয়া হয়। এই উপহার পেয়ে খুশি ওই সমস্ত ছাত্রছাত্রীরা। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য বলেন, অনেক পরিবারই আর্থিক অভাবের জন্য ছেলে মেয়েদের হাতে নতুন পোশাক তুলে দিতে পারে না। তাই খুশির ঈদে ওই সমস্ত ছেলে মেয়েরা যাতে নতুন পোশাক পরে আনন্দ করতে পারে, তাই আমাদের স্কুলের পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
ভিতরে না।
আরিয়া অমিত কুমার আরিয়া। বাড়িরও প্রত্যেকে ভালো যাতে থাকতে পারে সেই জন্য আমরা রক্তদান শিবির করেছিলাম। অর্থাৎ বাড়ির আমরা একটু আমাদের ক্ষেত্রটাকে বাড়িয়ে ফেলেছিলাম। শুধু ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ের একজন মেম্বার নয়, ওই বাড়িটাও আমাদের বিদ্যালয়ের সাথে যুক্ত। আর সেই লক্ষ্য যদি আমাদের থাকে তাহলে আমরা সেই লক্ষ্যকে সামনে রেখে প্রতিটা পদক্ষেপকে আমরা নিয়ে এগিয়ে চলি। বন্যার টানে যেমন ঝাঁপিয়ে পড়ি আমরা, এর আগে তোমরা জানো, সালেম সাহেব জানেন না, আমরা এর আগে দুর্গাপুজোতেও আমরা দিয়ে।
আমি স্নেহা পারভিন, রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে ঈদের সকলকে সকলকে জানাই শুভেচ্ছা এবং ঈদের প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়ে এবং প্রত্যেকে যাতে খুশি থাকে সেই জন্য আমাদের স্কুলের পক্ষ থেকে উপহার তুলে দেওয়া হচ্ছে, পোশাক হিসাবে উপহার দেওয়া হয়েছে। আর আমি এই অনুষ্ঠানে থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি এবং আমাদের স্কুলের স্টুডেন্ট হিসাবে আমি নিজেকে গর্বিত মনে করছি।
রামনগর অতুল রামনগর অতুল বিদ্যালয়, ক্লাস সেভেন স্কুলের। আমি রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্র। ঈদের উপহার পেয়ে আমি খুব খুশি হই। প্রতি বছর এটা দেওয়া হয়, এবছরও দেওয়া হয়েছে, আগেও অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীকেও দেওয়া হচ্ছে।
এবছরে দেওয়া হচ্ছে। অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের।
আমি খুব খুশি হই।
কয়েকদিন পরেই খুশির ঈদ এবং এই খুশির ঈদের আগাম শুভেচ্ছা জানাই। এই খুশির ঈদে আমরা সকলেই চাইব সকলে যাতে খুশি থাকতে পারে, আনন্দে থাকতে পারে, বিশেষ করে ছাত্রছাত্রীরা যাতে খুশিতে বা আনন্দে থাকতে পারে। সেই জন্যই আজ রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে এই এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, যাদের পারিবারিক আর্থিক অসচ্ছলতা রয়েছে, যাদের জন্যে তারা পুজো মানে ইয়ের ঈদের নতুন পোশাক যারা কিনতে পারেনি, কিনে দিতে পারেনি যাদের পরিবারবর্গ, তো সেই সমস্ত ছাত্রছাত্রীদের হাতে আজ ঈদের উপহার তুলে দেওয়া হলো এবং তারা এই ঈদের উপহার, ঈদের আগেই যে ঈদের উপহার পেয়ে তারা সকলেই অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত এবং এইভাবে তারা যাতে ঈদে আনন্দ করতে পারে, খুশিতে থাকতে পারে, ভালোই থাকতে পারে, এই জন্যেই আমাদের এই প্রচেষ্টা। নমস্কার, অমিত কুমার আঢ্য, প্রধান শিক্ষক, রামনগর অতুল বিদ্যালয়।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।